ইরারা তিন ভাই বোন। তাদের বাবা রফিক দেশের বাহিরে থাকেন। তিন ছেলে মেয়েকেই তিনি দামি স্মার্টফোন গিফট করেছে রেজাল্ট ভালো করায়। তাদের মা শাহানা সেই পুরনো মডেলের বাটন ফোন ইউজ করে বিধায় ছেলে মেয়ের ফোন থেকেই তিনি স্বামী রফিক সাহেবের সাথে যোগাযোগ করেন। কিন্তু তার জন্যেও তাকে বেশ কাঠখড় পোড়াতে হয়। ইরা, তোর বাবাকে একটু কল দে তো, একটু খোঁজ খবর নেই, লোকটা কেমন আছে কে জানে। উফ মা, বিরক্ত করো না তো, আমি এখন মুভি দেখছি, পরে কল দিও, এখন যাও। শাহানা মন খারাপ করে ছোট মেয়ে নীরার কাছে চলে গেল। নীরা, মা লক্ষ্মী, কি করছো? কিছু না আম্মু, তোমার কিছু লাগবে? তোমার বাবাকে একটু ফোন দাও তো। আচ্ছা দিচ্ছি। কল দিয়ে বাবাকে ধরিয়ে দিল মায়ের সাথে কথা বলতে নীরা। প্রায় আধা ঘন্টা কথা হবার পর নীরার বিরক্ত লাগতে শুরু হলো। সে মাকে বলল, আর কত কথা বলবো তোমরা, আমার ফোনেরও চার্জ শেষ হয়ে যাচ্ছে, রাখো তো। ভয়ে মা দ্রুত ফোন কেটে দিলেন। স্মার্টফোন পেয়ে তারা সবাই ফেসবুক, ইনস্টাগ্রামে আসক্ত হয়ে গেল। অনার্স সেকেন্ড ইয়ারে পড়ুয়া ইরা বেশ ভালো ছাত্রী, সব সময় তার রেজাল্ট ভালো হতো। কিন্তু ইদানিং তার পড়ায় মন বসে না, সারাক্ষণ হাতে ফোন থাকে। ছেলে রাহাত, যে কিনা মায়ের সব কাজে হেল্প করত, সে এখন রুম আটকে ফোন নিয়েই পড়ে থাকে। মা যতই ডাকুক না কেন কোনো কথাই তার কানে যায় না আর। রাহাত, এ রাহাত, বাবা দরজাটা খোল না। কি হয়েছে মা, এভাবে চেঁচাচ্ছ কেন? বাসায় কোনো বাজার নেই, কি রান্না করবো বল, একটু বাজার এনে দে। অসহ্য একটা। হ্যাঁ টাকা দাও, আজ এখন বস্তা ভরে সব নিয়ে আসবো। আর যদি আমায় বিরক্ত করেছো তো খবর আছে, শান্তিতে একটু বাঁচতে দেবে না। এই বলে সে বাজার আনার জন্য বের হয়ে গেল। মায়ের বেশ মন খারাপ হলো। এই ছেলেটা কত ভালো ছিল, আজকাল কি যে হয়েছে, কেন রুম আটকে বসে থাকে কে জানে। এসব ভাবতে ভাবতেই নীরার রুমে গেলেন তিনি। গিয়ে তো তিনি অবাক, সাজুগুজু করে শাড়ি বিভিন্ন স্টাইলে পরে কি যেন অভিনয় করছে তার ফোনের সামনে নীরা। মাকে দেখেই চিৎকার দিয়ে বলল, মা যাও তো এখান থেকে, দেখছো না আমি টিকটক করছি? মন খারাপ করে কিচেনে যেতেই তার ফোনে কল দিলেন রফিক সাহেব। হ্যালো। ওপাশ থেকে রফিক সাহেব কেমন আছেন জানতে চাইতেই শাহানা কান্না করে বলতে থাকলেন, আর কিভাবে ভালো থাকি, তুমি বাচ্চাদের স্মার্টফোন দিয়েছ, এরা সবাই পড়ালেখা বন্ধ করে সারাদিন ফোন হাতে নিয়ে পড়ে থাকে। ছেলেটাকে বাজার করতে বললেও ঝাড়ি মেরে দেয়। মেয়েগুলো এখন নিজেদের জগতে থাকে, এরা তো সারাদিন কি কি যেন টাইপ করে দেখি। আর নীরা আজ দেখি টিকটক করছে। এদিকে আমি একা একা কিভাবে রান্না করি কেউ একটু এসেও দেখে না। আগে কত সুন্দর সবাই আড্ডা দিতাম, এখন সবাই সবার জগতে ব্যস্ত। ওপাশ থেকে সব শুনে রফিক সাহেব বললেন, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি দুদিনের মধ্যেই তোমার জন্য ফোন পাঠানোর ব্যবস্থা করছি। দুদিন পর নীরার কাছে রফিক সাহেব কল দিয়ে বললেন, তোমার মায়ের জন্য ফোন পাঠিয়েছি, মাকে সব কিছু শিখিয়ে দিবে ফোনের, ঠিক আছে?
আচ্ছা বাবা। মাকে স্মার্টফোনের সব কিছু শিখিয়ে দিল তিন ভাই বোন মিলে। এখন সবাই একটু স্বস্তি পেল যে মা আর তাদের ফোন নিয়ে কথা বলতে এসে বিরক্ত করবেন না। কিছুদিন পর নীরার অনার্সের রেজাল্ট বের হলো। সে খুবই বাজে রেজাল্ট করল। ইরা ইন্টারের টেস্ট এক্সামে ফেল করল। আর রাহাত চোখের ব্যথায় অস্থির হয়ে যখন মামা করে চেঁচাচ্ছিল তখন মা কিছুতেই শুনতে পেল না, কারণ মা তখন স্মার্টফোনে ফেসবুকিং করায় ব্যস্ত। ইরা ও নীরা মায়ের রুমে এসে মাকে এভাবে ব্যস্ত থাকতে দেখে বলল, ভাইয়া কত যন্ত্রণায় আছে মা, তুমি শুনতে পাচ্ছ না? এখন কেন বিরক্ত হচ্ছ তোমরা? আমিও তো কতদিন অসুস্থ হয়ে তোমাদের ডেকেছি, আসনি তো? এখন যাও, নিজেদের সমস্যা নিজেরা সমাধান করো। আমি এখন তোমাদের বাবার সাথে কথা বলবো, ডিস্টার্ব করো না। ইরা ও নীরা বুঝতে পারল তারা কত বড় ভুল করে ফেলেছে। তাদের অবহেলার কারণেই আজ তাদের মায়ের সাথে এই দূরত্ব সৃষ্টি হলো। তারা আবার মায়ের রুমে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, আমাদের ক্ষমা করে দাও মা, আমরা এখন থেকে লক্ষ্মী মেয়ে হয়ে থাকব, আর ফোন নিয়ে পড়ে থাকবো না। তুমি যা বলবে তাই করব। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছ, তাতেই আমি খুশি। এই বলে তিনি দুই মেয়েকে জড়িয়ে ধরলেন। দুলাভাই, আপনার একটু লজ্জা করে না বউ আর শালারটাকে বসে বসে খাচ্ছেন বলে? লজ্জা পাবে তো দূরে থাক, গোশত কম আছে দেখে নবাবের মতন আরো গোশত যাচ্ছে, যত সব বেড়া লোকজন। নিজের চেয়ে বেশ কয়েক বছরের ছোট শ্যালকের মুখে এমন কথা শুনে লজ্জায় মাথা নুয়ে ফেলে সেলিম। করোনার প্রথম উৎপাতে তথা গত লকডাউনে চাকরি হারায় সে। এই অবস্থায় বৃদ্ধা মাকে নিয়ে তার একমাত্র আশ্রয় চাকরিজীবী স্ত্রী আফসানার কাছে। সেলিম যে বসে বসে খেতে ইচ্ছুক তেমন কিন্তু নয়, চাকরি হার হামেশাই খুঁজে যাচ্ছে সে। কিন্তু চাকরির বাজারে কি আর মূল্য পাওয়া এত সহজ কথা? তারপর আবার দুদিন পর লকডাউন, শাটডাউন, কত কি। ক্ষমা করবে তন্ময়, আমি আসলে খেয়াল করিনি। নত নজরে কথাটা বলেই ভাতে পানি ঢেলে উঠে চলে যায় সেলিম। তার চোখ জোড়া টলমল করছে অশ্রুতে। ইচ্ছে করছে বুক ভাসিয়ে কেঁদে আল্লাহকে জিজ্ঞেস করতে কেন তাকে এমন অসহায় করে দিল। পুরুষ মানুষ কাঁদতে মানা, চোখের অশ্রু তবে চোখেই থাক। জীবনে কোনোদিন অপদস্থ হতে হয়নি তাকে। এ ছেলেটা শাশুড়িমা কত সম্মান সমীহ করত আগে, চাকরি হারাতেই যেন এক একজনের খোলস খুলে পড়তে লাগল। সেলিমের মা সেলিনা জোয়াদ্দার শয্যাশায়ী প্রায় 3 বছর হবে। তারপরও কখনো নাখোশ হননি আল্লাহর উপর বা কষ্টের মলিনতা তাকে ছুঁতে পারেনি। বরং সব সময় আল্লাহর কাছে শুকরিয়া করতেন এত ভালো পুত্রবধূ বেআইন পাইয়ে দেওয়ার জন্য। আগে কত সোহাগের সাথে মধু মিশিয়ে কথা বলতেন রাবেয়া বানু, আর এখন কথার আগেই ধমকায়।
বিগত মাসগুলো ধরে কান্না, তাচ্ছিল্য আর অপমানে মাখামাখি কথাবার্তা ছাড়া কিছুই সেলিনা জোয়াদ্দারের কপালে জোটেনি। আজও কাঁদছেন তিনি নয়ন ভাসিয়ে। শোবার ঘর থেকে ছেলেকে অপমান হতে শুনে কান্না যেন থামছেই না, যেন বর্ষণ নয়, স্বয়ং বন্যা এসেছে তার চোখ জোড়ায়। কি এক নির্মম পরিহাস ভাগ্যের। আল্লাহ, কি পাপ করলাম আমি আমার ছেলে, যার জন্য এই দিন দেখাচ্ছ। জীবনে কোনোদিন কারো সামনে ঝুঁকাওনি, কারো শরণাপন্ন করনি, আজ তবে কেন? আল্লাহ, আমার বাজানের জীবনকে আবার শুধরাই দাও। আমার আমার সোজা সরল বাজানের এত অপমান আমার সহ্য হচ্ছে না। কাঁদতে কাঁদতে কখন যে বুকের ব্যথাটা বেড়ে গেল বুঝতে পারলেন না। ব্যথায় আর্তনাদ করে উঠলেন, আহ আহ। সেলিম দৌড়ে এলো, উদ্বিগ্ন চিত্তে জিজ্ঞেস করল, মা, মা কি হয়েছে তোমার? ব্যথা করছে? ওষুধ খেয়েছিলে তুমি তোমার? সেলিনা জোয়াদ্দার কোনো রকম ইশারায় না বোঝালেন। সেলিম তাড়াতাড়ি ঔষধের বাক্স বের করল ঔষধের উদ্দেশ্যে, কিন্তু ওষুধ তো নেই বাক্সে। মনে পড়ল গতকালই তার মায়ের ঔষধ শেষ হয়ে গিয়েছিল বলে শাশুড়ি রাবেয়া বানুকে মাসের বাজারের সাথে নিয়ে আসতে বলেছিল। ছুটে যায় তার কাছে। রাবেয়া বানু তখন ছেলে তন্ময়ের সাথে বসে আয়েশ করে ভাত খাচ্ছেন গরুর গোশত দিয়ে। মায়ের ওষুধ কোথায় আম্মা? কাল যে আপনাকে আনতে বলেছিলাম সেই ওষুধ, মায়ের ব্যথা উঠেছে, তাড়াতাড়ি বলুন। টাকা কম ছিল আর তন্ময়ের মাশরুম খেতে মন চাচ্ছিল, তাই সে টাকা দিয়ে মাশরুম এনে ফেলেছি। চমকে উঠে সেলিম। সে ভেবেই পাচ্ছে না এতটা অমানবিক মানুষ কিভাবে হতে পারে। কারণ রাবেয়া বানু খুব ভালো করেই জানেন ঔষধটা কতটা জরুরি সেলিনা জোয়াদ্দারের স্বাস্থ্যের জন্য। আম্মা, আপনি তো জানেন ওই ওষুধটা মায়ের প্রতিদিন খাওয়া লাগে, না হলে সমস্যা হয়। আপনি কি করে অমানুষের মতন সামান্য শখ মেটানোর জন্য মায়ের ওষুধের টাকা খোয়ালেন? দুলাভাই, আপনার সাহস কি করে হয় আমার মাকে কথা শোনানোর? আমাদের টাকায় খাচ্ছেন, ভুলে যাবেন না। খেতে পারছেন তাই তো বেশি। লজ্জা আছে নাকি তন্ময়দের? পরের টাকায় বসে বসে খাচ্ছ মা ছেলে, আবার বড় বড় কথা, আর এমন ঢং করছো যেন এই মারা যাবে তোমার মা। অবশ্য মরলেই ভালো বুড়িটা, আমাদের গাড়ি বসে বসে খাচ্ছে, যত সব অকেজো। ওনার তো বিষ খেয়ে। মা একদম চুপ, অনেক বলেছ তুমি। পরিচিত নারী কণ্ঠ শুনে সচকিত হয়ে দরজার দিকে দৃষ্টি ঘুরায় সকলে। আফসানাকে এ সময়ে বাসায় দেখে সবাই কম বেশি অবাক। আর আফসানা, সে বিস্মিত, আশাহত, অনুভূতি শূন্য হয়ে পড়েছে। সে যা দেখছে তা সত্যি হচ্ছে তো? তার মা ভাই এমন আচরণ করতে পারে তারই স্বামী শাশুড়ির সাথে? মেয়ের ভটকে যাওয়া বুঝতে পারেন রাবেয়া বানু, তাই নিজেকে সামলে সাথে সাথে লেগে পড়েন মেয়েকে 7-5 বুঝাতে। দেখ মা, তুই যা বুঝছিস তেমন কিছুই না, আমরা তো শুধু একটু মজা। হাত দেখিয়ে থামতে ইশারা করে আফসানা। বড় বড় পা ফেলে নিজের বেডরুমে চলে যায়। গভীর চিন্তায় মগ্ন আফসানা। সে কিছুতে বিশ্বাস করতে পারছে না মানুষ কিভাবে পাল্টে যায়।
কখনো ভাবেইনি আফসানা তার মা ভাই এতটা অপদস্থ করবে সেলিমকে। অথচ আগে তো সারাদিন সেলিমের গুণগান গাইত দুজনে। এখন আফসানার মনে হচ্ছে ভালোই হয়েছে চাকরিটা হারিয়ে, এই মানুষগুলোর আসল রূপ তো দেখা হলো। সেলিনা জোয়াদ্দারের ঘরে আসে সবাই আফসানার ডাকে। রাবেয়া বানুর মুখশ্রীতে লজ্জা ভাব, তন্ময়ের নত চোখ আর সেলিমের ব্যথিত মন। আমার কাল দুপুরের মধ্যে তোমরা এই বাসা ছেড়ে চলে যাবে। তোমার ছেলের তো অনেক টাকা কামাই করার হেডম হয়েছে যে সে আমার স্বামীকে দেখায়, সেই টাকাতেই থাকুক এখন তোমাকে নিয়ে। এসব কি বলছিস আপু? হাজার পাঁচেক টাকা মাইনেতে আমি কোথায় যাব মাকে নিয়ে? হ্যাঁ রে আফসানা, তুই সামান্য কথা এমন করছিস? আমরা তো মিথ্যে বলিনি। তোর জামাই তো আমাদের টাকাতেই খাচ্ছে, পরের জন্য মাকে ছেড়ে দিবি? উত্তেজনা ও চিন্তা দেখা যায় রাবেয়া বানু ও তন্ময়ের চেহারাতে। বিদ্রুপার্থে হাসে আফসানা। ভুল বললে, আমার স্বামী শাশুড়ি তাদের নিজেদের টাকায় খাচ্ছে। যেদিন কবুল বলেছিলাম সেদিন থেকে তার আমার বিষয়টা গুছে গিয়েছিল। আর তুমি কোন মাটি দিয়ে তৈরি? আজ তোমার বড়ই বোঝা মনে হচ্ছে আমার পরিবারকে। কই, যখন তুমি তোমার স্বামী সন্তান সহ আমার আর আমার স্বামীর টাকায় খেতে, তখন নিজেকে বোঝা লাগেনি? আমার আর আমার স্বামীর বাসায় থাকতে এসেছিলে, এমনকি এখনও তুমি এখানেই থাকছো, তাতে বোঝা মনে হয়নি নিজেকে? বিষ খেতে মন চায়নি? আমার বিয়ের 4 মাসের মাথায় তোমার পাথর হয়েছিল পেটে, তখন চিকিৎসার টাকা দিয়েছিল কে? ভুলে গেলে এত তাড়াতাড়ি? আর তুই তন্ময়, তোর লেখাপড়া ধ্বংস হতো যদি মানুষটা ভর্তির টাকা না দিত, কারণ তখন তোর এই বোন চাকরি পায়নি, পেতও না যদি নিজে কাজ না করে আমাকে পড়ার সময় না দিত এই মাতুল্য নারীটি। আর এই মাটির মানুষ যদি আমায় সাহস না জোগাতো, সাথে না থাকতো, তোরা আজ রাস্তায় থাকতে আমার স্বামী শাশুড়ি জায়গা না দিলে। আর কি বললে, পরের জন্য মা ছেড়ে দিব? ওরা পর নয়, আমার পরিবার, আমার আপনজন। নিজের এক পরিবারের বিপদে যদি ঢাল হয়ে পাশে দাঁড়াতে পারি, আরেক পরিবারকে একা করব কেন? তাও সেই পরিবারের সাথে যাদের সাথে আমার শুধুই আত্মার সম্পর্ক, রক্তের নয়, তবুও প্রতিটি কদমে আমার পাশে ছিল। তোমার মস্তিষ্ক বোধশক্তি পচে গেছে, যে মানুষগুলোর জন্য ভালো আছো তাদের সাথেই। ছি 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 ছি। মা ভাইকে ধিক্কার জানিয়ে হন হন করে নিজের ঘরে চলে যায় আফসানা। যাওয়ার আগে শাশুড়িকে শুধু অশ্রুসিক্ত নয়নে বলে, আমাকে ক্ষমা করবেন মামুনি। আফসানা বিষণ্ণ মনে ঘরের ভেতরে বসে আছে। সেলিম তাকে আলতো স্পর্শে জড়িয়ে ধরে বলে, আমি সত্যি ভাগ্যবান তোমার মতো স্ত্রী পেয়ে। এখানে আমাকে মহান বানানোর কিছুই নেই। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। স্ত্রীর ঢাল যদি তার স্বামী হতে পারে, তবে স্বামীর অসহায় দিনগুলোতে স্ত্রী কেন তার দায় নিতে পারবে না? স্ত্রীর উত্তরে মন ভরে যায় সেলিমের। আজ সত্যি মনে হচ্ছে সেলিমের যে তারা একে অপরের পরিপূরক।